আজকে হচ্ছে আমাদের কক্সবাজারের তৃতীয় দিন। আজকে আমরা কক্সবাজার থেকে ঢাকায় ব্যাক করব। আমাদের রুমের চেক আউট সময় হচ্ছে 11টা, তবে আমরা 10:30টার আগে বের হয়ে যেতেছি, কারণ আজকে আমরা ঢাকায় ব্যাক করবো হচ্ছে ফ্লাইটে এবং আমাদের ফ্লাইটের সময় হচ্ছে 11:25। সুতরাং আমরা চেষ্টা করব এয়ারপোর্টে 40 থেকে 50 মিনিট আগেই সেখানে উপস্থিত থাকার, যাতে করে এয়ারপোর্টে ভিড় হলেও আমাদের কোনো ধরনের সমস্যা না হয়। আপনি যদি ফ্লাইটে আসেন সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন কমপক্ষে 30 মিনিট আগে এয়ারপোর্টে উপস্থিত থাকার। যাই হোক, চলেন আমরা প্রথমে চেক আউট করে নেই। 506।
একদিনের পেমেন্ট বাকি আছে।
না না, ওটা বিকাশে পেমেন্ট করা হয়েছিল, আর হচ্ছে উনি
কত টাকা পেমেন্ট করছেন এই
বিকাশে 2500 টাকা আর হচ্ছে ডাইরেক্ট ক্যাশ 2500 টাকা। হ্যাঁ, ওইভাবে
5,000 টাকা পেড করছেন, ঠিক আছে।
ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে, ওকে। জি, বিমানবন্দরে যাবেন? কত? হাই এয়ারপোর্টে কত? 100 টাকা করে আসছিলাম, 100 টাকা দিই। হ্যাঁ, আচ্ছা, রুমের চেক আউট করে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে অটোতে উঠে গেলাম। আমরা আছি হচ্ছে সুগন্ধা বিচ পয়েন্টে। এখান থেকে আমাদের এয়ারপোর্টের ভাড়া নিতেছে হচ্ছে 100 টাকা। আপনার কি মনে হয় ভাড়াটা কি বেশি নাকি ঠিক আছে? আমার তো মনে হয় যে না, দুইজন হিসেবে ঠিকই আছে। আমি ফ্লাইটের টিকিট কেটে রাখছিলাম গতকাল রাতে, নিজে নিজেই কাটছি অনলাইনে। আপনি কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে অনলাইনের মাধ্যমে আপনার ফ্লাইটের টিকিট কাটবেন সেটা নিয়ে কিন্তু আমরা অলরেডি আমাদের ছোট টেক চ্যানেলে ভিডিও আপলোড করে দিচ্ছি। ভিডিও লিঙ্ক আমরা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর থেকে আপনাদের কাউন্টারও দৌড়াদৌড়ি করার দরকার নাই, ঘরে বসে ফোনের মাধ্যমে আপনি ফ্লাইটের টিকিট কাটতে পারবেন। যাই হোক, টিকিট তো আমরা অনলাইনে কাটলাম, এখনও আমাদের হাতে ফিজিক্যাল টিকিট নাই। এখন কিভাবে আপনি এয়ারপোর্টে যে আপনার অনলাইন টিকিট দেখিয়ে ফিজিক্যাল টিকিটটা নেবেন, চলেন সেটা আমরা এয়ারপোর্টে যেয়ে আপনাদেরকে দেখাই দিই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন।
ওকে, এয়ারপোর্টে পৌঁছতে আমাদের আর মাত্র 2 মিনিট বাকি। আপনি যে কোনো অপরিচিত জায়গায় যাবেন অবশ্যই ম্যাপটা ওপেন রাখার চেষ্টা করবেন, অন্তত আপনার ভালো একটা আইডিয়া থাকবে যে আপনার গন্তব্য কত দূর এবং আপনার যেতে কতক্ষণ সময় লাগবে। যাই হোক, আমরা অলরেডি চলে আসলাম এয়ারপোর্টে। এটা হচ্ছে এয়ারপোর্টের গেট। চলেন আমরা প্রথমে ভাড়াটা দিয়ে নিই। এবার কক্সবাজার এয়ারপোর্টের ভিতরে ঢোকার জন্য সোজা হাঁটা ধরবেন, তারপরে এখান থেকে আপনি বামে হাঁটা ধরবেন। বাম দিয়ে একটু হাঁটলেই এন্ট্রি করার এখানে একটা গেট আছে। চলেন আমরা প্রথমে এয়ারপোর্টের ভিতরে ঢুকি। এয়ারপোর্টের ভিতরে সাধারণত ভিডিও করা নিষেধ, তারপরও চলেন দেখি ভিডিও করা যায় কিনা। বন্ধ করে দাও। এয়ারপোর্টের এরিয়ার মধ্যে ঢুকলেই ক্যামেরা চালু করা নিষেধ। যাই হোক, এন্ট্রি করার পরে আমাদের লাগেজটাকে সবকিছু আমরা চেকিং বক্সে দিয়ে দিছি। চেকিং করার পরে এবার আমরা আমাদের ফ্লাইটের টিকিট কাটছে হচ্ছে ইউএস বাংলায়। চেকিং শেষ করার পরে আপনি ধারাবাহিকভাবে ফ্লাইটের কাউন্টারগুলো এখানে পেয়ে যাবেন। আমরা সোজা ইউএস বাংলার কাউন্টারে চলে যাব। কাউন্টারে চলে আসলাম, এখানেও আমাদেরকে ক্যামেরা অফ করার জন্য বলতেছে, সুতরাং কোনোভাবে আপনাদেরকে দেখানোটা সম্ভব হইতেছে না। এখানে ব্যাগ আনার সাথে সাথে তারা এখানে ব্যাগের ওজন দেয়। একজন ব্যক্তি 20 কেজির উপরে মালামাল বহন করতে পারে না। আপনার মালামাল যদি 20 কেজির উপরে হয় সেক্ষেত্রে এখানে ট্যাক্স দিয়ে তারপর আপনাকে মালামাল বহন করতে হবে। যাই হোক, আমাদের লাগেজ 20 কেজির নিচে ছিল। এবার অনলাইনে আমরা ফ্লাইটের যে টিকিটটা কাটছি সেই টিকিটটা আমরা কাউন্টারে দেখাইলাম আমাদের ফোন থেকে, সেটা তারা চেক করে আমাদেরকে তারা টিকিটগুলো দিয়ে দিল। অনলাইনে টিকিট কাটলেও যখন আপনি এখান থেকে টিকিট সংগ্রহ করবেন তখনও আপনি তাদের কাছ থেকে আবেদন করতে পারবেন যে ভাই আমাকে প্লেনের সামনে দেন অথবা মাঝে দেন অথবা পিছে দেন অথবা জানালার সামনে দেন, এই ধরনের আবেদন আপনারা এখানে করতে পারবেন। এবং যদি সিট খালি থাকে সেই হিসাবে আপনাদের আবেদন অনুযায়ী তারা সিট দিবে। যাই হোক, আমরা টিকিট পেয়ে গেলাম। এবার চলেন আমরা ওয়েটিং রুমে ঢুকি। ওকে, আমাদের চেকিং কমপ্লিট করার পরে এবার আমরা আমাদের ওয়েটিং রুমে বসে আছি আমাদের প্লেনের জন্য। তো শুধু শুধু বসে বসে ভালো লাগতেছিল না, ভাবলাম কি খাওয়া যায়। দেখলাম যে কর্নার একটা দোকান আছে, সেখানে গেলাম, জিজ্ঞেস করলাম ম্যাঙ্গো জুসটা কত। তারপরে যে দাম বললো আমি সেই দাম দিয়েই এই জুসটা কিনে আনলাম।
সেটা
বুঝলাম না, মানে এয়ারপোর্টের মতো একটা জায়গায় গায়ে রেট লেখে না, গায়ে রেট ছাড়া তো বিক্রি করা যায় না, তারা বেচে কেমনে? তুমি বলো এটার দাম কত?
জানি না।
অনুমান করো।
80,
80 টাকা হয় না, আরও বেশি অনুমান করো।
আরো বেশি, 90,
আরও বেশি।
তাইলে জানি না।
মানে এমন দাম তুমি শুনলে কইবা ধরো এটা কি এর কিনছেন। কও
150,
আরো বেশি।
এর চেয়েও বেশি,
হ্যাঁ কও কত?
জানি না।
আরে বলো, আরো দাম বাড়াতে থাকো না,
20-এর কম।
আরো বেশি।
পাগল আপনি।
কও কত? মানে হয় না যে ঠিক আছে এয়ারপোর্টে ঢুকছে একটা দামি জিনিস খাইলা, জাস্ট এই জন্য কিনা, কও কত? আর দাম জিজ্ঞেস করছি বুঝছো, মানে না নিলে খারাপ দেখা যায়। কও। এবার দাম শুনে ডরাই গেছি, আমরা ডরাইতাম না এই কারণে ডাইরেক্ট কিনে নিছি।
220,
আরো বেশি,
220, 250,
আরো বেশি বলো কত?
জানি না, ডাইরেক্ট 500,
আরেকটু বাড়াও। হ্যাঁ আরেকটু বাড়াও। ও 500 টাকা কইছো? না এত না, আরেকটু কম।
250, 50-এর তো বেশি, 60,
250 থেকে বেশি, আরেকটু বেশি, আরেকটু বেশি, আরেকটু বেশি, আরেকটু বেশি, 300।
70, 80, 90, 300।
এই জিনিসটার দাম 300 টাকা। বাকি এনে লেখা আছে হচ্ছে 100% ম্যাঙ্গো জুস। হয় না যে অন্যান্যগুলা কেমিক্যাল দেয়, হয়তো বা এটা 100%, কিন্তু তারা গায়ে রেট দেয় 240 ml। ওকে, আমাদের প্লেন চলে আসছে। প্লেনটা দেখতে তো যথেষ্ট স্মার্ট। এটা আমার প্লেনে ফার্স্ট টাইম, এই কারণে মজাও লাগতেছে, আবার কিছুটা ভয়ও লাগতেছে, কারণ প্লেনে কয়দিন পর পর যে হারে আমরা দুর্ঘটনার কথা শুনি, আল্লাহ মাফ করো। যাই হোক, আমাদের ফ্লাইটের সময় হয়ে গেছে, চলেন আমরা এবার বের হই। ওকে, এখানে আমাদেরকে আরেকটু সিরিয়াল ধরতে হবে। টিকিটের একটা অংশ তারা কাইটা রেখে দেয়। এখান থেকে বের হবার পরেই তারা প্লেনে ওঠার জন্য যে পরিমাণ তাড়াহুড়া দিতেছে, কারণ 11টা 25 হচ্ছে ফ্লাইট, এখন অলরেডি 11টা 25 বাজে, 26 বেজে গেছে। প্লেনের সামনে দাঁড়ায় যে দু একটা ছবি টবি তুলবো অথবা ভিডিও করবো তার কোনো সুযোগই নেই। চলেন আমরা সোজা প্লেনে উঠে পড়ি। ওকে, প্লেনে উঠে আমরা আমাদের সিটে বসে পড়লাম।
ফ্লাইট নম্বর BS144-এ হয় সিটের পেছন দিক সরে রাখুন এবং সামনের ট্রেটিকে বন্ধ রাখুন। উড্ডয়ন অবতরণকালে মোবাইল ফোন সহ সকল প্রকার বৈদ্যুতিক সরঞ্জামাদি ব্যবহার থেকে বিরত থাকুন।
কোনো সময় ধাক্কা দিয়ে করবো।
এই জাহাজে ধূমপান সবসময়ের জন্য নিষেধ।
আল্লাহ আল্লাহ করে সই সালামতে বসতে পারলেই হইল। ওহো, আমাদের প্লেন তো ছাইরা দিছে দেখা যায়। এখান থেকে ঘুরে সোজা মেইন রোডে যেয়ে দাঁড়াবে।
ওকে, মেন রোডে এসে দাঁড়ালো। এখন বাজতেছে হচ্ছে 11:31, আর এখনই আমাদের প্লেন আকাশে উড়াল দেওয়ার জন্য রেডি। চলেন দেখা যাক কেমন ফিল হয়। ও ভাই, প্লেন যে উঠে কাইতে হয়ে গেছে। প্লেনের গ্লাসটা একটু ঘোলা, যার কারণে পুরোপুরি ক্লিয়ার দেখা যেতেছে না বাইরে। এখনো প্লেনটা কাত হয়ে আছে। এত উপর থেকে জমিটাকে দেখতে কত সুন্দর লাগতেছে। আর কিছুক্ষণ ওঠার পরেই মাটি আর দেখা যায় না, এখন শুধু মেঘ আর মেঘ। এবং কেমন জানি মনে হইতেছে আমরা উপরে উঠে লড়তেছি না, এক জায়গায় বসে আছি। অথচ এই প্লেন কিন্তু এখন 150 কিলোমিটার পার আওয়ার স্পিডে চলতেছে, খুব সম্ভবত আর একটু বেশি। কিন্তু বাইরের দিকে তাকালে মনে হইতেছে আমরা লড়তেছি না জায়গা থেকে। যাই হোক, পুরোপুরি আকাশে উঠে যাওয়ার পরে আমাদেরকে নাস্তা দিয়ে দিছে। ছোট একটা বোতল দিছে যেটা হাফ লিটার থেকেও ছোট, এবং দিছে হচ্ছে একটা বক্স। চলেন দেখি বক্সের ভিতরে কি কি আছে। এখানে একদম প্রথমে আসে হচ্ছে একটা স্যান্ডউইচ, স্যান্ডউইচটা আমরা সাইডে রাখি। তারপরে আসে হচ্ছে একটা সস, তারপরে আসে হচ্ছে একটা ম্যাঙ্গো বার, তারপর একটা টিস্যু। যাই হোক, প্লেনে যেগুলো দেয় এতদিন তো আমরা ভিডিওতে দেখলাম, এখন আমরা পাইলাম। চলেন টেস্ট করে দেখি কেমন। হ্যাঁ, মোটামুটি ভালোই, খারাপ না। যাই হোক, চলেন এবার আমরা একটু রেস্ট নেই। 1 ঘন্টার মধ্যে আমরা ঢাকা পৌঁছায় যাব। বাইরে ভাই, প্লেন যে হারে কাঁপে, প্লেন তো কাঁপে না যেন আমার কলজা কাঁপে। আবারও দেখেন জমিন দেখা যাইতেছে। চলেন আমরা প্রথমে নামি।
ওকে, আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক মতো নামতে পারলাম। এখন সময় বাজতেছে 12:31, তার মানে আমরা একুরেট 1 ঘন্টায় কক্সবাজার থেকে ঢাকায় পৌঁছে গেলাম। চলেন এবার আমরা প্লেন থেকে নামি। ওকে, প্লেন থেকে নামার পরেই আমাদের জন্য একটা বাস দাঁড়ায় আছে, যেটা আমাদেরকে সরাসরি এয়ারপোর্টের কাউন্টার পর্যন্ত নিয়ে যাবে। চলেন আমরা বাসে উঠি। আরে এই বাসটা কোথায় যেন দেখছি দেখছি লাগে। আচ্ছা, হাতির ঝিলের বাসগুলা এখনো সম্ভবত হাতির ঝিলে এই বাসগুলো চলে। হাতির ঝিলে যখন নতুন ডিজাইন করা হয়েছে, লেক টেক সবকিছু নতুন করে করা হয়েছে, তখন কিন্তু এই বাসগুলা ছাড়া হয়েছিল। দেখতে দারুণ লাগে এই বাসগুলা। যাই হোক, চলেন এবার আমরা এয়ারপোর্ট থেকে বের হই। আচ্ছা, ভিতরেও ক্যামেরা চালু করা নিষেধ ছিল। আপনি যখন গাড়ি থেকে নেমে কাউন্টারে ঢুকবেন, সেক্ষেত্রে আপনি সেখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন আপনার লাগেজটা আসার জন্য। আমরা বের হয়ে সোজা একটা গাড়ি নিয়ে নিলাম। চলেন এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হই। তাহলে চলেন আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে করে আমরা এরকম আরো ইম্পর্টেন্ট ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।